এখন পুরো তিস্তার জল ভরপুর, পুরো ত্রিবেণী ভেঙে দিয়েছে। ওই যে ওইদিকে যে রাস্তাটা সেটাও ভেঙে দিয়েছে। এই হচ্ছে মেনলি ব্রিজটা, মানে ওই পারটা সিকিম আর এই পারে ওয়েস্ট বেঙ্গল। আগের পর্বে আপনাদের শিয়ালদা থেকে শিলিগুড়ি অবধি one three one four nine Kanchankanya এক্সপ্রেসের ফার্স্ট ক্লাসের জার্নি দেখিয়েছিলাম। আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই ট্রেনের ভাড়া, স্টপেজ সহ বেশ কিছু ইনফরমেশন। আর আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার পথের বর্তমান সমস্ত ইনফরমেশন। বলে দেবো আপনাদের বর্তমানে সিকিম ঘুরতে গেলে গাড়ি ভাড়া কত টাকা পড়তে পারে, আর রাস্তা ভেঙে যাওয়ার পর এনএইচ টেন কতটা ঠিক হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। তাই ডিভাইসকে ফুল স্ক্রিন করে নিয়ে দেখতে থাকুন, ঘুরতে থাকুন আমার সাথে digitally. Hello everyone, welcome back to another blog. আগের পর্বে আপনারা দেখলেন ট্রেন জার্নিটা শিয়ালদা থেকে শিলিগুড়ি, আর এই পর্ব শুরু হচ্ছে শিলিগুড়ি থেকে গ্যাংটক। আচ্ছা, শিলিগুড়ি স্টেশনে এনজিপির মতো সেরকম উন্নত নয়, তবে একটা এক্সিকিউটিভ লঞ্চ আছে আর এ রয়েছে ওই খাবারের ব্যবস্থা, ওই ট্রেন টাইপের যে রেস্টুরেন্ট আছে না এনজিপিতে, ওই রকম এখানেও বানানো আছে। কিন্তু এখানে কোনো ওই এসকেলেটর নেই, সিঁড়ি দিয়েই ওঠানামা করতে হবে, যেটা লাগেজ নিয়ে একটু চাপের। আর এখানে মারাত্মক গরম শিলিগুড়িতে, আজকে একত্রিশে মে দু হাজার চব্বিশ, মারাত্মক গরম। গাড়ি আমার আগে থেকে বলা ছিল, এই সুভাষই রয়েছে যার সাথে পেলিং ঘুরেছিলাম। এর ফোন নাম্বার তো আপনারা পেয়েছেন, অনেকে কন্ট্যাক্ট করেছেন। কা ভাই কন্ট্যাক্ট কিয়া না বহুত লোক সবকো ঘুমায়া,
घुमा रहा है।
সবাইকে ঘুরিয়েছে। আপনারাও চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এর নিজস্ব গাড়ি এটা সুইফট, চারজনের জন্য। আর বড় গাড়ি যদি লাগে এ ব্যবস্থা করে দেবে, এর দাদার গাড়ি আছে, তো সেই গাড়িতেও আপনারা ঘুরতে পারেন যদি বেশি লোক হয়। ওর নিজস্ব এই ছোট গাড়িটা সুইফট। তো আপাতত শিলিগুড়িতে জাম লেগেছে, স্টেশন থেকেও বেরোতে পারিনি, স্টেশনের রাস্তাটাতেই জাম, পুরো পুরো জাম, টোটো গাড়ি সব এখানে ভর্তি। আর এখান থেকে আপনারা শেয়ার গাড়িও পেয়ে যাবেন স্টেশন থেকেই, যদি গ্যাংটক বা দার্জিলিং কোথাও যাওয়ার থাকে। ওই চারশো পাঁচশো টাকা করে নেয় পার হেড, বার্গেনিং করতে হয়। চলুন যাওয়া যাক। এবারে যেতে যেতে যা ইনফরমেশন পাবো নতুন, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, যেমন প্রত্যেকবার করে থাকি। তাই যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর বেল আইকনটা প্রেস করে দেবেন।
অবশ্যই ভুলবেন না কিন্তু, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই যে এইটা হচ্ছে শিলিগুড়ি বাস স্ট্যান্ড, স্টেশন থেকেই সামনে। এখানেও শেয়ার গাড়ি, বাস, বাসে করে যারা আসেন তারা এইখানে নামবেন, যারা বাসে করে আসেন। শেয়ার গাড়িও রয়েছে, এই যে শেয়ার গাড়ি স্ট্যান্ড পুরো এইদিকে, এই যে স্লিপার বাস সব এখানে রয়েছে। স্টেশন থেকে বেশি দূর না, একদম কাছেই, একশো মিটার। আচ্ছা, আমরা যাব ওই ওই সেম রাস্তা দিয়েই, যেমন পেলিং গেছিলাম, মানে সেবক হয়ে মেল্লি বাজার হয়েই যাব। আর একটা যেটা ছোট্ট ইনফরমেশন পেলাম যে এনএইচ টেন খারাপ হয়ে গেছিল, সেটা এখন ঠিকঠাক হয়ে গেছে। তো মাঝে বন্ধ হয়েছিল আবার ঠিক করার জন্য, কিন্তু এখন আবার চালু হয়ে গেছে। ওই রাস্তা দিয়েই যাবো আমরা। এই ছোটখাটো ইনফরমেশনগুলো আপনাদের জন্য শেয়ার করছি, যাতে আপনারা ভয় না পেয়ে আসতে পারেন। তবে যাওয়ার আগে অবশ্যই জেনে নেবেন বর্তমান পরিস্থিতিটা। আমি তো ইনফরমেশন দিচ্ছি এই একত্রিশ মে, মে মাসের দু হাজার চব্বিশের। আপনারা যখন যাবেন তার আগে ইনফরমেশন অবশ্যই নিয়ে নেবেন। আমরা এখন এই সেবকের জঙ্গলটা পার করছি, ন্যাশনাল হাইওয়ে টেনের ওপর যেটা রয়েছে। এখানে এতবার আসি, কোনোবারই এখানে যাওয়া হয় না। দেখি কবে যাওয়া যায়। শীতকালে যেতে হবে, গরমকালে ঠিক পোষাবে না। যদিও এখানে বাঘ নেই, এখানে মেনলি ওই গন্ডার, পাখি এগুলোই দেখতে আসে। আচ্ছা, আর একটা জিনিস জানলাম, এখন কিন্তু নর্থ সিকিম পুরোপুরি খোলেনি, মানে গুরুদংমার লেকের সাইডটা পুরোটাই বন্ধ। শুধু যদি নর্থ সিকিম যেতে চান তাহলে যেতে পারবেন ওই ইয়ের দিকে, জিরো পয়েন্ট ইয়ুমথাং ভ্যালি ওই দিকে। গুরুদংমার লেক বা কালাপাত্তার এগুলো যেতে পারবেন না, মানে একটা একটা সাইডই খুলেছে। তা তার জন্যই গাড়ি ভাড়া নিয়ে নিচ্ছে কত, সাত হাজার আট হাজার টাকা গাড়ি ভাড়া। তাই যারা নর্থ সিকিম ভাবছেন করবেন তাদের জন্য বলে দিই, একটা সাইডই হচ্ছে এখন, ওই গুরুদংমার সাইড হচ্ছে না। এই সেবক আসলেই মনে হয় এইবারে পাহাড়ে উঠছি, এই জঙ্গলটা দেখলে পুরো সবুজে সবুজ, আর বৃষ্টি পড়েছে তো, আর মানে কালারটা ফুটে উঠেছে, ব্যাপক লাগছে।
পাহাড় যে চালু হলো, মানে সেবক রোড শেষ হওয়ার পরে যে ফার্স্ট স্টার্টিং ব্রিজটা পেরোনোর পর, তারপরেই লম্বা জাম। এবার এই জাম কখন খুলবে কোনো ঠিক নেই। এই জামটা অনেক সময় হয় কি ওই সিগন্যাল জাম সেবক রোডের যে ট্রেনটা যায়, আর সেটাও যদি না থাকে ওই যে সেই কালী মন্দির আছে করোনেশন ব্রিজের আগে, ওই জায়গায় জামটা হয়। আর কখন খুলবে জানি না, আমার মনে হয় এটা সিগন্যাল জ্যামেরটাই জামটা। পাহাড়ের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, পুরো মেঘলা হয়ে রয়েছে। এই দেখুন এই দিকটা পুরো মেঘে ঢাকা, পুরো লম্বা জাম হয়ে গেছে। রাস্তা কিন্তু বেশ ভালোই জাম আছে। যে সেবকের জামটা ছিল, তারপরে এই করোনেশন ব্রিজের ওখানে জাম, মানে জাম আছে। তবে এখনো পর্যন্ত অনেকক্ষণ দাঁড়াতে হয়নি কোথাও জামে, একটু দাঁড়িয়ে আবার ছেড়ে দিচ্ছে গাড়ি। আসলে এই ছুটির টাইম মে জুন মাস, সব লোক দার্জিলিং সিকিম এইসবই, যেহেতু আমাদের কলকাতা থেকে সামনে এটাই ওয়ান নাইট ট্রেন জার্নি করে পৌঁছানো যায়। আমরা এখন আছি রম্বিতে, বাজে বারোটা। এবারে খাবারের খোঁজ করতে হবে, খিদে পেয়ে গেছে। সকালে সেই ঝালমুড়ি খেয়েছিলাম ট্রেনে। এই জাস্ট পেরোলাম যে দার্জিলিং এর ক্রসিংটা রয়েছে, দার্জিলিং আর গ্যাংটক যাওয়ার ওই জায়গাটা জাস্ট পেরোলাম। এরপরেই আসবে তিস্তা ব্রিজ। তিস্তার জল দেখুন পুরো রাস্তা সমান হয়ে গেছে। এই দেখুন এখান থেকে অতটা ভালো দেখা যাবে, এই দেখুন এই জায়গাটা পুরো ভর্তি জল। এনএইচ টেন যে ভেঙে গেছিল কিছুদিন আগে অক্টোবর সময়, এই সেই জায়গা, যে জায়গাটা ভেঙে গেছিল, এগুলো সব আবার নতুন করে বানিয়েছে। ওই দেখুন ভাঙা রাস্তাটা ওখান থেকে দেখা যাচ্ছে। এই দেখুন কতটা উপরে জল এসেছিল, পুরো রাস্তা ভেঙে গেছে।
সেই জন্য এই জায়গাটার পুরো এনএইচ টেনটা বন্ধ ছিল সেই সময়। সিকিম যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন তিস্তার জল একদম এনএইচ টেনের প্রায় সমান সমান হয়ে গেছে। এনএইচ টেনের ক্ষতি যা হয়েছিল সেটা বর্তমানে অনেকটাই ঠিক হয়েছে এবং বেশ কিছু জায়গায় এখনো নতুন করে রাস্তা ঠিক করার কাজ চলছে। তবে টুরিস্টদের ক্ষেত্রে এখন আসা যাওয়ার কোনো অসুবিধা হচ্ছে না। এইসব জায়গা পুরো ভেঙে গেছিল, তৈরি করছে এখনো, পুরো ধস নেমে রাস্তায় চলে এসেছিল, রাস্তা পুরো ভেঙে গেছিল। ওই জন্য এখনো সরু রয়েছে রাস্তাটা, তো সেটাই এখনো ঠিক করছে। এইগুলো সব হয়েছে ঠিক, আগে বাকি এখনো পুরোপুরি ঠিক হয়নি বলে না এই একদিকের গাড়িকে আটকে আর একদিকের গাড়িকে ছাড়ছে। এই জায়গাটা অনেকটা ঠিক হয়ে গেছে, এর আগেও যেটা ভাঙা ছিল দেখালাম, তো ওই সবগুলো ঠিক হয়ে গেছে, এইখানটা এখনো বাকি আছে। সে কত উপর থেকে পড়েছে ধস। সেই সময় তিস্তার জলের প্রকোপ এতটাই বেড়ে গেছিল যে এনএইচ টেনের ক্ষতি তো হয়েই ছিল, তবে তার চেয়ে বেশি ক্ষতি হয়েছিল এনএইচ টেন সংলগ্ন ঘরবাড়ির। যে ঘরবাড়িগুলো খুব সুন্দরভাবে নদীর তীরে বানানো ছিল, এমনকি বিখ্যাত ত্রিবেণী, যেখানে তিস্তা এবং রঙ্গিত নদী এসে মেলে, সেই জায়গায় যাওয়ার রাস্তাও বর্তমানে ভেঙে গেছে। তাই সেখানে রাফটিং এবং যে ক্যাম্পিং এর ব্যবস্থা ছিল সেটাও আপাতত বন্ধ আছে। পুরো তিস্তার জলের তোড়ে সব বাড়িঘর ভেঙে গেছে। মানে আগে যে আপনাদের দেখিয়েছিলাম ত্রিবেণী, যখন প্রথমবার দার্জিলিং এসেছিলাম, সেটা তো এখন আর নেই, বন্ধ হয়ে গেছে। ওখানে যে টেন্টে থাকার ব্যবস্থা বা রাফটিং হতো ওইসব বন্ধ, কারণ ওখানে যাওয়ার রাস্তাই নেই আর, সব ভেঙে গেছে। এখন এই কালিম্পং এর রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, ওই জায়গাটায় রয়েছে। এই ওপরে কালিম্পং চলে যাচ্ছে, আমরা নিচে গ্যাংটক।
আমরা এই খেলাম যে ত্রিবেণী সঙ্গমটা রয়েছে, যেটা দেখালাম একটু আগে, ওটার ঠিক একটু পরেই একটা হোটেল, এই হোটেলেই খেলাম। তো খাবারের দাম কিন্তু ব্যাপক, মানে এই যে চিকেন কষাটা, এটা নিয়েছে তিন পিস চিকেন তিনশো তিরিশ টাকা, রুটি পনেরো টাকা করে, আর যে ফিশ থালি নেওয়া হয়েছে রুই মাছের দিয়েছে, সেটা নিয়েছে দুশো তিরিশ টাকা। তো অনেক টাকাই বিল। আর কোল্ড ড্রিঙ্কস এখানে পাঁচ টাকা করে বেশি, মানে কুড়ি টাকার বোতল পঁচিশ টাকা করে। সেরকম ঠিক নয়, মোটামুটি খাবার, চাইলে খেতে পারেন, নাহলে এর চেয়ে ভালো অপশানও পাবেন। একদম ঠিক ত্রিবেণীটা ক্রস করার পরেই। তিস্তা ব্রিজ পেরোনোর পর তিস্তার আসল ভয়াবহতা চোখে পড়ল, সেটাই এখন আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন তিস্তা সেই সময় কতটা মারাত্মক রূপ নিয়েছিল, যার জন্য রাস্তার ধারে থাকা বাড়ি এবং গাছপালা সবই এখন প্রায় নেই বা অর্ধেক জলের তলায় চলে গেছে। এই চালু হচ্ছে সিকিম অরিজিনালি, এতক্ষণ আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ছিলাম, এই ব্রিজটা পেরোনোর পরেই হবে সিকিম। বেশ ভালো বানিয়েছে এটা। এই হচ্ছে সিকিম পুলিশের বর্ডার, এখান থেকেই অরিজিনালি শুরু হলো সিকিম। আর তিস্তা দেখেছেন কি অবস্থা করেছে, পুরো মানে যা ছিল সামনে সব ধুয়ে দিয়ে এই জায়গায় সাদা করে দিয়েছে, গাছপালাও ধুয়ে বেরিয়ে গেছে। এই জায়গাটাকে কিন্তু বেশ ভালো গরম আছে, রংপো তো, এই রংপো অব্দি রেল লাইনের কাজ হচ্ছে। এই জায়গাটা কিন্তু ভালো গরম আছে, এখানে কোনো ঠান্ডার ভাব নেই, মানে আমাদের শিলিগুড়িতে যেরকম গরম সেরকমই গরম, ভালোই গরম। আমি যা ছোটখাটো ইনফরমেশন পাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনারা যখন আসবেন সেই ইনফরমেশনগুলো মাথায় লাগিয়ে ঠিকমতো ভাবে হিসাব করে আপনারা আসতে পারেন, যাতে কোনো রকম অসুবিধা না হয়। তাই যেরকম ছোটখাটো যা ইনফরমেশন পাচ্ছি সবই শেয়ার করছি, সেটা অনেকে আপনারা হয়তো জানতেও পারেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের কাজে লেগে যাবে, আর যারা জানেন তারা এটা জানবেন যে এখনো পর্যন্ত সেই অবস্থাতেই রয়েছে। টানেলে ঢুকলাম একটা, সেই যে সৌন্দর্য সিকিমের সেটা এখনো পর্যন্ত পাইনি, মানে এই সাইডটায় পেলিং এর সাইডের সৌন্দর্য কিন্তু এখনো ভালো আছে। এই সাইডে বেশিরভাগ ঘর বাড়ি হয়ে গিয়ে না, মানে পুরো জায়গাটা কনজাস্টেড টাইপের হয়ে গেছে। আর একটা জিনিস যেটা আগেও আপনাদের বলেছিলাম পেলিং ট্যুরের সময়, যে এই সিকিমে কিন্তু কোনো রকম এক লিটারের জলের বোতল আপনাকে দেবে না। দেবে না মানে কি, বিক্রি হচ্ছে দোকানে, আপনি ওখানে খেয়ে ব্যাগে ঢুকিয়ে নিতে পারেন, কিন্তু মেন জিনিস হচ্ছে দু লিটার। এক লিটার দেখতে পেলে কিন্তু পুলিশে প্রবলেম আছে। ওখানে গিয়েই সব দু লিটারের কিনতে হবে। আবার দু লিটার কি টু পয়েন্ট জিরো ওয়ান, মানে দু লিটারের একটু বেশি। তাই ওখানে বিসলেরি আগের বারে পাইনি, এবারে গিয়ে দেখবো পাওয়া যাচ্ছে কিনা, দেখে আপনাদের বলবো। রাস্তার বেশিক্ষণের নেই, তাই যেতে যেতে আপনাদের এবারের যে প্ল্যান করেছি সেটা বলে দিই। অ্যাকচুয়ালি নর্থ সিকিম তো হবে না, তাই জন্য নর্থ সিকিম বাদ দিয়েছি। টোটাল আমার পাঁচ দিনের প্ল্যান, পাঁচ রাত ছ দিনের। তো যেহেতু নর্থ সিকিম হচ্ছে না, তাই জন্য তিন রাত, মানে আজকে একত্রিশ এক দুই, তিন রাত গ্যাংটকে। তার মধ্যে ঘুরবো আমরা। আজকে তো ঘুরবো এমজি মার্গেই খালি সন্ধ্যেবেলা, এখন বেজে গেছে আড়াইটে, অন্য কিছু হবে না। দেখবো যদি হয় তো রোপওয়েটা করার চেষ্টা করব, কিন্তু আমার মনে হয় না রোপওয়েটা হবে বলে। কখন পৌঁছাই এখন দেখি। তারপরে কালকে হবে লোকাল সাইট সিন, পরশু দিন হবে ছাঙ্গু লেক বাবা মন্দির প্লাস নাথুলা পাস। এটা হবে পরশু দিন, মানে এক তারিখ, দু তারিখে। আর তিন তারিখে আমরা গ্যাংটক থেকে চলে যাব দার্জিলিং। এবারে দার্জিলিং এর ঘোরার ছিল, কিন্তু মাঝখানে যে চার তারিখ পড়েছে সেই দিনকে ভোটের রেজাল্ট, যে দার্জিলিং এর ভোটের রেজাল্টের দিন লোকাল সাইট সিন বন্ধ আছে। তো তাই জন্য আমি ঠিক করেছি যে ওই চার তারিখে টয় ট্রেনের যাত্রাটা করব। টয় ট্রেন কোনোদিন চাপিনি দার্জিলিং এর, তো সেইটা করব। তার টিকিট কেটে নিয়েছি, আমি সব ডিটেলস বলে দেবো যখন ওই টয় ট্রেনের জার্নি দেখাবো। আপনাদের একটা ওভারঅল ট্যুর আপনাদের দেখিয়ে বলে দিচ্ছি। এছাড়া ট্যুর প্ল্যান তো প্রতিটা ট্যুরের পরেই আমি আপনাদের দিয়ে দিই। তো আপাতত গ্যাংটক ভালো করে ঘুরি আর আপনাদের ঘোরাই। আপনারাও সাথে থাকুন, সাবস্ক্রাইব করে আর লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। এরপর একে একে আমরা রানীপুল এবং তাদামের ওপর দিয়ে পৌঁছালাম গ্যাংটকের এমজি মার্গে। তবে যেতে যেতে আপনাদের গাড়ি ভাড়ার বিষয়ে বলে দিই। আমাদের সিকিম ট্যুর ছিল টোটাল তিন রাত চার দিনের। তারপরের গন্তব্য ছিল দার্জিলিং। তাই আমি গাড়ি একেবারে বুক করে নিয়েছিলাম শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত। এই তিন রাত চার দিনের জন্য আমাদের গাড়ি ভাড়া লেগেছিল টোটাল এগারো হাজার পাঁচশো টাকা সমস্ত সাইট সিন নিয়ে। এছাড়া আমরা নাথুলা গিয়েছিলাম, তার জন্য দিতে হয়েছিল এক্সট্রা দু হাজার টাকা দুজনের জন্য, কারণ নাথুলায় কোনো রকম ছোট গাড়ি যাওয়ার নিয়ম নেই। আসবো সব সাইট সিনের ইনফরমেশন নিয়ে খুব তাড়াতাড়ি। আর আমরা হোটেল নিয়েছিলাম এমজি মার্গের একদম শুরুতে। হোটেলের বিষয়ে বলবো আপনাদের পরের পর্বে। তবে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক অবশ্যই করে দেবেন। আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, ঘুরতে থাকুন আমার সাথে ডিজিটালি।